দশ হাজার কিলোমিটার চলা Brezza Z X I plus with sunroof, new shape, দশ হাজার কিলোমিটার চলা, স্টেপনি আনইউজড আছে, আনইউজড আছে,
দশ হাজার কিলোমিটার চলা, new shape, মাত্র দশ হাজার কিলোমিটার চলা, মানে স্টেপনি টায়ার আনইউজ আছে। আচ্ছা, সর্বপ্রথম একবার যে টায়ার গুলো চলছে সেই টায়ার গুলো দেখাও, তারপরেই দেখো ভিতরের কন্ডিশন, তার কারণ এটা টপ মডেল। আর এখানে কিন্তু আপনারা হেড আপ ডিসপ্লে পাচ্ছেন, এখানে সেট পাচ্ছেন, মানে ডবল চাবির সাথে চলা মাত্র কত দশ হাজার কিলোমিটার উইথ সানরুফের সঙ্গেই পাচ্ছেন।
দশ হাজার।
এবং ভিতরের কন্ডিশনটা দেখেন কত সুন্দর। আচ্ছা, তারপরেই আমরা চলে যাব পিছনে, যে স্টেপনি টায়ার এটা আনইউজ আছে সেটা আমরা দেখাবো। এই দেখেন three sixty degree camera একদম।
Three sixty degree camera, camera
আচ্ছা, স্টেপনি টায়ার আনইউজ, ওহ একদম নতুন টায়ার, মানে নতুনের মতো গাড়ি, বাট দামটা আজকে কি হবে?
চ্যালেঞ্জিং দাম হবে আট লাখ কুড়ি, আট লাখ কুড়ি এবং নাম ট্রান্সফার আমি করে দেবো আট লাখ কুড়িতে।
চ্যালেঞ্জিং দাম। চলেন, কি বলছো? আট লাখ কুড়ি হাজার টাকায় পাচ্ছেন দশ হাজার কিলোমিটার চলা new shape Brezza, first owner, original.
Brezza first owner, original print আছে, দশ হাজার চলা, আট লাখ কুড়ি হাজার টাকায় নাম ট্রান্সফার আমি করে দেবো,
অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করুন, যাদের শখ এবং স্বপ্ন আছে গাড়িতে এসে নিয়ে যান।
নিয়ে যান।
ডান।